বন্ধুরা, আজকের আমি দেখাচ্ছি আমার বাগানের লিলি। লিলি ফুলটা সত্যি খুব সুন্দর হয়েছে, তার সাথেও আমি কিছু ফুল দেখাচ্ছি। এটা হচ্ছে ডালিয়া। ডালিয়াটা প্রায় ভরে ভরে হয়েছে। আর আমি লিলিটা পুরোটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার বাড়ির সামনের বাগানের লিলি। এই যে দেখুন কত বড় বড়, একটা ফুলের হাতে সমান। খুব সুন্দর হয়েছে লিলিগুলো। এবছরে প্রথমবার আমি লিলি করলাম। লিলি গাছ জাস্ট বসিয়ে দিয়েছিলাম আগের বছরে। যে এক একটা ডালে মনে হয় 1 2 3 4 5 6 7, মানে পুরো একটা একটা কেটে নিয়ে গেলেই একটা ফুলদানিতে ভর্তি হয়ে যাবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 17টা, হয়তো আরও বেশিই হবে। লিলিগুলো অসাধারণ হয়েছে। তার সাথে এগুলো বেরোচ্ছে আমার গ্ল্যাডিওলাস। এই যে গ্ল্যাডিওলাসের ফুল চলে এসছে। এটা হচ্ছে লিলি। ভিডিওটা সত্যি খুব ভালো লাগবে। তার সাথে ওদিকে গোলাপ আছে, আমি সেটাও দেখাচ্ছি। এখানে পুদিনা পাতাও হয়েছে। পুদিনা পাতার একটা অসাধারণ সুন্দর গন্ধ আসছে। যে গ্ল্যাডিওলাসেরও ফুল চলে এসছে, কোন ফ্লাওয়ারও ফুল হচ্ছে। জিনিয়ারও ফুল চলে এসছে। গোলাপ, পুদিনা। এটা হচ্ছে জারবেরা। গোলাপগুলো অসাধারণ হয়েছে।
পিটুনিয়া, কোন ফ্লাওয়ার, এই একটা সুন্দর জারবেরা ইয়েলো কালারের। এখানে গ্ল্যাডিওলাসের সব ফুল চলে এসছে। এখানে এই একটা ডালিয়া, আর এটা হচ্ছে আমার গোলাপ, কত বড় দেখুন। সো এই হচ্ছে আমার বাগানের লিলি, দেখার মতন ফুল হয়েছে। এটা ডে লিলি আর এটা হচ্ছে লিলি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।